তবে এই আন্দোলনে আপনাদের পাশে না থাকতে পারা আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। আমি মানুষের জন্য ভালো কাজ করার চেষ্টা করছি, তবে আমি শেষে এসে আমি পুরোপুরি ব্যর্থ। কিছুটা হলেও হয়তো আব্বার জন্য, আব্বার দিকে তাকাইছি, আপনাদের থেকে শেষবারের মতো ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি।
আমার ছেলেকে আপনারা ক্ষমা করে দিয়েন। যদি তারও কিছু এখন করার থাকে আমাকে জানায়।
কাঁদতে কাঁদতে পুরো দেশবাসীর কাছে ক্ষমা চাইলেন মানবতার ফেরিওয়ালা ফারাজ করিম চৌধুরী। হ্যাঁ ভিউয়ার্স, লজ্জায় নিজের ফেসবুক আইডিতেই আসতে পারলেন না, মায়ের ফেসবুক আইডিতে মায়ের সঙ্গেই আসলেন মানবতার ফেরিওয়ালা ফারাজ করিম চৌধুরী।
আমি সৎ নিয়তে কাজ করার চেষ্টা করেছি। আমি যেই কথাগুলো আজকে বলবো হয়তো আমি এগুলো কখনো বলিনি,
ক্ষমা চাইলেন গোটা দেশবাসীর কাছে, বললেন, আমি এতদিন মানুষের জন্য কাজ করেছি, কিন্তু শেষে এসে আমি ব্যর্থ। আমার বুঝতে সময় লেগে গেছে, কিছুটা বাবার জন্য, কিছুটা মায়ের জন্য।
তবে আমি শেষে এসে আমি পুরোপুরি ব্যর্থ। কিছুটা হলেও হয়তো আব্বার জন্য।
এভাবে কথা বলতে গিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন ফারাজ করিম চৌধুরী। এখানে শেষ নয়, তার মাও দু হাত জোর করে সন্তানের জন্য ক্ষমা চেয়েছেন এবং বলেছেন, এখনো যদি বিন্দুমাত্র কোনো কিছু করার যদি থাকে আমাদের, অবশ্যই আমাকে জানাবেন।
আমার ছেলেকে আপনারা ক্ষমা করে দিয়েন। যদি তারও কিছু এখন করার থাকে আমাকে জানায়।
আমার ছেলের যদি কিছু করার থাকে অবশ্যই আমাকে জানাবেন। অন্যদিকে ফারাজ করিম চৌধুরীও বলেন, আমার মায়ের যদি কিছু করার থাকে অবশ্যই জানাবেন। আমি আপনাদের কাছে লজ্জিত, আমার অনেক দেরি হয়ে গেছে, আমি এখন আপনাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি না, যেহেতু আমি এতদিন থাকিনি, এখন আমি কোন মুখ নিয়ে আপনাদের সাথে দাঁড়াবো। তারপরেও যদি আপনারা চান আমাকে সুযোগ দেন, আমি অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবো এবং আমি আপনাদের যাদের মন ভেঙে দিয়েছি, একটা সুযোগ পেলে আমি সে মন জয় করার চেষ্টা করব। এসব কথা বলতে গিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন ফারাজ করিম চৌধুরী। ফারাজ করিম চৌধুরী আরো জানান, প্রকাশ্যে না আসলেও গোপনে অনেক ছাত্রদেরই সাহায্য করেছেন, সে বর্ণনা দিতেও দেখা গিয়েছে ফারাজ করিম চৌধুরীকে। এক পর্যায়ে তিনি বলেন, আমি আপনাদের জন্য কিছু করার চেষ্টা করেছি, কিন্তু শেষে এসে আমি পুরাই ব্যর্থ, আমি আপনাদের পাশে দাঁড়াতে পারলাম না। আমি কোন মুখ নিয়ে এখন আপনাদের পাশে দাঁড়াবো সেটা বুঝে উঠতে পারি না। তারপরেও যদি আপনারা একটা সুযোগ দেন, অবশ্যই আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, মানবতার ফেরিওয়ালা তার মায়ের ফেসবুক আইডিতে এভাবেই নিজের আকুতি জানালেন। এখন দেখার বিষয়, জাতি এখন তাকে কোনো সুযোগ দেয় কিনা।